IM public school থেকে বাচ্চাদের জন্য ড্রয়িং শেখানো হবে। গাড়ি চলে এসছে, দেখছেন এই গাড়ি চলে এসেছে, সব বাচ্চারাও চলে এসছে এখানে, আরও সব বাচ্চারা আসছে। এখানে দাঁড়ানোর জায়গা নেই, সব চলছে, পাতা চলছে ড্রয়িং ক্লাসের জন্য। বিশিষ্ট জনেরা এসছে IM public school থেকে। আমাদের বাচ্চারা তারা সব এটা পেতে সহযোগিতা করছে। ওগুলো ঝেড়ে ফেলে দাও। সব বাচ্চারা আসছে, সব বাচ্চারা চলে আসছে, দেখছো। সব বসে যাচ্ছে, দেখছেন। আছে টিচাররা, তারা ড্রয়িং খাতা দেখছে।
অল্প অল্পই বলো, দু একটা বলো, বলো দু একজন বলো। রবীন্দ্রনাথ ঠাকুর কি কি করেছে বলো।
তারা তাদের মধ্যে তারা জুনিয়র টিমের ফার্স্ট। হ্যাঁ, যারা পিপিতে পড়ো শুধু তাদের জন্য এগুলো।
আর ওই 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 মেয়েটা, ওই যে ওই ওই দুটো মেয়ে।
তুমি পিপিতে পড়ো, এটা ঘোরাও।
হ্যাঁ হ্যাঁ, ওই আর ওই সামনের মেয়েটা।
আচ্ছা, তোমাদের কি করতে হবে বলা হচ্ছে, এটাতে তোমরা রং করবে, কালার করবে, ঠিক আছে?
এটা না,
স্যার কি বলছে শুনে নাও।
আর কে পড়ো?
আর ওরা অনেক পড়ে, এই যে এরা
পিপিতে আর কে পড়ো? পিপিতে
ছোট ক্লাসে আর কে পড়ো?
পিপিতে, এই মেয়েটাও পড়ে।
তুমি কিতে?
হ্যাঁ হ্যাঁ, পিপিতে পড়ে।
তুমি পিপিতে পড়ো? একে একে একটা দিয়ে দিন।
এটা একটা ওই তো ওরকম করে অনেক।
তুমি ওয়ানে পড়ো? আর পিপিতে কে পড়ো?
ওরা হ্যাঁ, ওই দুটো ছেলে দিয়ে দাও। এই যে সামনের ছেলেটা।
ওই অন্য জায়গাগুলো করো, ওগুলো তো ওখানটা তো হয়ে গেছে, অন্য জায়গাগুলো করো।
সব ড্রয়িং করেছে,
হাঁসের ওই ঠোঁটটা হলুদ করে দাও। এই ওকে একটু হলুদ কালারটা দাও তো, ঠোঁটটাকে হলুদ কালার করে দাও।
ড্রয়িং খাতা দেখা চলছে। First second.
Aradhya Mondal, Aradhya Mondal, Arpita Mondal, Arpita Mondal আসো।
চলে আসো, হাততালি দাও, হাততালি দাও।
প্রিয়াংশু মন্ডল,
প্রিয়াংশু কে আছে?
প্রিয়াংশু মন্ডল, প্রিয়াংশু মন্ডল।
চলে আসো, তুমি চলে আসো।
আচ্ছা আচ্ছা, কে চুজ করছি, ঠিক আছে।
Man of the match
এদিকে এদিকে মুখ, এদিকে মুখ, এদিকে মুখ।
Shubho Mondal, খুশি তো তুমি? Good, very good.
Shubho মন্ডলকে মেডেল পরিয়ে সংবর্ধনা জানাচ্ছে আমাদের প্রয়োজন গ্রুপের সম্পাদক সবার প্রিয় Rajkumar মন্ডল মহাশয়। সবাই জোরে হাততালি একবার। মন্ডল, সুদীপ মন্ডল, বিবেক মণ্ডল, বিবেক মণ্ডল।
চলুন, অন হয়েছে। আজকে IEM public school থেকে তোমাদেরকে আজকে ড্রয়িং শেখাতে এসছে। তোমরা প্রত্যেকেই পার্টিসিপেন্ট করেছো, প্রত্যেকেই অংশগ্রহণ তোমরা করেছো, অংশগ্রহণ করে তোমরা প্রত্যেকেই সার্টিফিকেট পেয়েছো। তোমাদের আবেগ দেখে আমাদের খুব ভালো লেগেছে। একটা বাচ্চা সে আসতে পারেনি, সে কান্নায় ভেঙে পড়েছে, তাকে আবার পুনরায় নতুন করে চান্স দেওয়া হয়েছে, তার হাতেও আমরা সার্টিফিকেট তুলে দিয়েছি। এবং তার মধ্যে যারা প্রথম স্থান অধিকার করেছে IEM public স্কুলের তরফ থেকে, তাদেরকে প্রত্যেককে আমরা মেডেল পরিয়ে দিয়েছি। স্কুলের সমস্ত যারা আছে শিক্ষকরা তারা এখানে এসছে এবং আজকে যারা প্রথম স্থান অধিকার করেছে আগামী দিনে তাদেরকে IEM public স্কুলের তরফ থেকে এবং আমাদের প্রয়োজন গ্রুপের পক্ষ থেকে তাদেরকে অন্য স্কুলের সাথে তাদেরকে আমরা পার্টিসিপেন্ট করাবো। সেটা তোমাদের কাছে খুব গর্বের বিষয়। তোমরা খুব খুশি তো? যাক, তোমরা খুব খুশি হয়েছো, এটাই আমাদের কাছে বড় আনন্দের।
নদী চলে এঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুতার উঠু তার ঢালু তার পাড়ি।
তারপর।